সেই সবাই আমরা ready. Good afternoon everyone, welcome back to the channel. তো কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো আজকে হচ্ছে পনেরোই জুন, ফাদার্স ডে। তো আমি ডিসাইড করলাম যে আমরা একটু অল্প বিস্তর ফাদার্স ডে সেলিব্রেট করব, যতটুকু পসিবল হয় আর কি। কারণ সব সময় তো সব ফাদাররা কাছে থাকে না, মানে এখন যেহেতু আমি শ্বশুরবাড়িতে আছি, বাবু আছেন। তো যা হোক, মিস্টার ঘোষকে নিয়ে চলে এসেছি যশোরের আড়ংয়ে। তো আসলে প্ল্যানটা ছিল বাবু মিস্টার ঘোষ দুইজনের জন্য কিছু গিফট নিব, আর তারপর আরাধ্য আর আর্যা। মানে ব্যাপারটা হচ্ছে মিস্টার ঘোষের দুই ড্যাডি আরাধ্য আর্যা, সঙ্গে বাবু, তো সবাইকেই আমরা গিফট দিব। আর বাড়িতে ছোট বাচ্চা, বড়রা গিফট পাবে, বাচ্চারা গিফট পাবে না, এটা তো হয় না। তো যাই হোক, আড়ংয়ে চলে এসেছি। বাবু আর মিস্টার ঘোষের গিফট কিন্তু পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার কাজ একটুখানি জামা কাপড় দেখতে হবে। আড়ংয়ে এসেছি, একটু দেখবো না, শাড়ি দেখবো না, জুয়েলারি দেখবো না, এটা তো হয় না। তো ওই আর কি একটু ফাও ফাও ঘুরছি। আর এখানে মিস্টার ঘোষ ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে আছে, ওর হাতে দুইটা ড্রেস, একটা বাবুর জন্য আর একটা মিস্টার ঘোষের জন্য। তো যা হোক এই আর কি। তো আমাদের আড়ংয়ের শপিং আজকে শেষ, বেশি সময় নেইনি, কারণ মিস্টার ঘোষকে অনেক কষ্টে বের করেছি বাসা থেকে, ও তো খুব একটা বের হতে চায় না, আর এই জন্য আমি বেশি শপিংয়ের সময় নিই না। তো যা হোক, এখন আমরা আড়ং থেকে বেরিয়ে যাচ্ছি। এবার নেক্সট প্ল্যান হচ্ছে আমরা একটু ফুচকা চটপটি খেতে যাব, কারণ যশোরে থাকার দিন তো ফুরিয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি আবার ঢাকা ব্যাক করব। আর মাত্র একটা দিন আমরা যশোরে আছি, তো এর ভেতরে যশোরে যতটুকু ঘোরাঘুরি করা যায়। তো এই যে চলে এসেছি যশোরের গাড়িখানা রোডে আলমগীর হোসেনের ফুচকা চটপটি খেতে। এখানকার ফুচকা চটপটি কিন্তু ভীষণ সুস্বাদু হয়, আর যশোরের মোস্ট অফ the people কিন্তু এখানে আসে সন্ধ্যার পরে ফুচকা চটপটি খেতে। তো যা হোক, আমরাও চলে এসেছি। আর যশোরে যে কয়টা দিন থাকি তার ভেতরে অন্তত এক দুবার কিন্তু এখানে এসে ফুচকা চটপটি না খেলে মনই ভরে না। তো যা হোক, এখন ওয়েট করছি, অর্ডার দিয়েছি, চটপটিই খাবো আজকে। মিস্টার ঘোষের চটপটি খাবে, আমিও খাবো। আজকে আর ফুচকা খাচ্ছি না, আর এর আগে একদিন এসেছিলাম, সেদিন ফুচকা নিয়ে গেছি। তো যা হোক, আমরা অর্ডার করেছি, ওনারা রেডি করছেন। তো এই হচ্ছে অবস্থা। আর সন্ধ্যার পরে এত ভিড় মানে যশোরের রাস্তায়। তো যা হোক, আমার চটপটির প্লেট এসে গেছে আমার হাতে, ও দেখে আর অপেক্ষা করতে ইচ্ছে করছে না। তো মিস্টার ঘোষ অলরেডি চটপটি খাওয়া স্টার্ট করে দিয়েছে, তো আমিও এখন স্টার্ট করবো, এটাই আর কি। তো যা হোক, ফুচকা চটপটি খাওয়া শেষ, এখন চলে এসেছি একটা খেলনার দোকানে। পুরো টয় শপ এখানে, মানে অনেক হিউজ পরিমাণ বাচ্চাদের খেলনার কালেকশন। তো আসলে যশোরে এলে না আমার শপিং করতে ভালো লাগে, এত হিউজ পরিমাণ জিনিস চারিপাশে থাকে।
তো যা হোক, এখন আমাদের ছোট্ট দুইটা লিটিল ড্যাডির জন্য দুইটা গিটার নিয়ে নিলাম আমরা। এই যে দেখুন, এখন বাড়িতে চলে এসেছি। আরাধ্য আর্যা কিন্তু দিব্যি আছে মামনির কাছে। আর্যা প্রথমে এসে খুব একটা পোষ মানছিল না যশোরে এসে, বাট এখন মোটামুটি তার দিদার সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো হয়ে গেছে। আগে তো ওকে রেখে বাইরে যাওয়া পসিবলই ছিল না, মানে একদমই থাকতো না, তো এটাই আর কি। তো যা হোক, চলুন দেখাই আজকে ফাদার্স ডে উপলক্ষে আমরা কী কী শপিং করলাম। তো এই যে হোয়াইট কালারের শার্টটা খুব সুন্দর ম্যাটেরিয়াল আছে, ওটা বাবুর জন্য। আর এই অলিভ কালারের শার্টটা মিস্টার ঘোষের জন্য। মিস্টার ঘোষ সবসময় লাইট কালার পরে, তো যা হোক এবার জোর করে ওকে এরকম অলিভ কালারের একটা শার্ট নেওয়ালাম, এই কালারের কোনো শার্ট নেই, তো এটাই আর কি। আর এই যে আর্যার জন্য এই ছোটো লাইট জ্বালা বলটা এনেছি, সে কিন্তু খুব খুশি, কারণ দেখছিলাম কিছুদিন ধরে ওর লাইটের মানে লাইট জ্বলছে এরকম কোনো জিনিসের প্রতি ওর ভীষণ আকর্ষণ, তো এই জন্য এই বলটা নিয়ে এসেছি। আর বলটা পাওয়ার পর থেকে সে কিন্তু ভীষণ হ্যাপি। তো যা হোক, এখন দুই ভাই বোন মিলেমিশে খেলাধুলা করবে, এটাই আর কি। তো বেশ অনেকটা সময় আমরা ও বাড়ি থেকে বেরিয়েছি, এখন আবার ফিরে যাবার পালা। কিন্তু আরাধ্য আর্যা কারোরই দেখি যাবার কোনো ইচ্ছে নেই। তারা এখানে দিব্যিই খেলা করছে, যেমন আরা আর্যা খেলতে বসেছে তেমনি আরাধ্যও খেলতে বসেছে। তো যা হোক, এখন ওদের অনেক বুঝিয়ে সুঝিয়ে আর কি ও বাড়িতে নিয়ে যেতে হবে। তো যা হোক, এর ভেতরে ফাদার্স ডে গিফট সবাই সবাইকে দেওয়া হয়ে গেছে। এই যে আরাধ্য আর্যার গিটার, দুজনকে দুইটা গিটার দেওয়া হয়েছে। তো সেগুলো হচ্ছে ওনারা দুজন বসে এখন খেলছে। তো আমি বলছি, বাবা তোমরা এক কাজ করো, গিটার দুইটা নিজেরা গলায় ঝুলিয়ে নাও, তারপর দুইজনে মিলেমিশে বাজাও। তো আরাধ্য ব্যাপারটাকে খুব এনজয় করেছে। আর্যা অতটা বোঝে না, বাট বাটন টিপলে যে মিউজিক বাজছে এটা ওকে অনেক বেশি আনন্দ দিচ্ছে, তো এটাই আর কি। আর্যা সবসময় খেয়াল করে ওর দাদা কি করছে, আর ওর দাদা যেটাই করবে ও সেটাই করবে, তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখুন, আরাধ্য সোনা আর্যাকে গিটারটা পরিয়ে দিচ্ছে, এরপর ওরা সারা বাড়িময় গিটার বাজিয়ে বেড়াবে। তো এই যে আজ সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, চারিপাশে খুব সুন্দর রোদ। যশোরে এলাম, প্রায় পনেরো ষোলোটা দিন কেটে গেল, কীভাবে চোখের নিমেষে কেটে গেল টেরও পাচ্ছি না। আর মাত্র একটা দিনই আছি, মানে আগামীকালকেই আমাদের ট্রেন, আমরা আবার ফিরে যাব। তো যা হোক, দেখতে দেখতে কতগুলো দিন চোখের নিমেষে কেটে গেল, হ্যাঁ ভাবতেই খুব অবাক লাগছে। তো যা হোক, সকাল সকাল বেশ কিছু কাপড় চোপড় ক্লিন করা হয়েছিল, তো সেগুলো এসেছিলাম ছাদে মেলে দিতে।
তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আরাধ্যর দই খাবে বায়না ধরেছিল, তো আরাধ্যর জন্য বাটিতে দই দিয়েছিলাম, কিন্তু আরাধ্য এদিকে দই না খেয়ে খেলায় মেতে গেছে, আর আর্যা রানী টেবিলের উপরে উঠে সেই দই রান্না করছে আর মুখে পড়ছে। দেখুন কি মিষ্টি করে দই খাচ্ছে। আর এই দেখুন আমার আরাধ্য সোনা, সে হচ্ছে নিচে চলে এসেছে। বাড়িতে যত রকম কার্টুন প্যাকেট আছে তাই দিয়ে এসি বানাচ্ছে, ওয়াশিং মেশিন বানাচ্ছে। আপাতত সে এখন একটা ওয়াশিং মেশিন বানিয়েছে। এই যে এটা হলো তার ওয়াশিং মেশিন, ওর ভেতরে কাপড় চোপড় দিয়েছে আর সে নিচেই ওয়াশিং মেশিনটাকে সেট করেছে। সে সারাক্ষণই সেই শুধু বাড়ির নিচেই থাকছে, উঠানেই থাকছে। ওখানে এসি, ওয়াশিং মেশিন ইত্যাদি ইত্যাদি বানিয়ে তার যত রকম খেলাধুলা করার করছে। তো এই যে দেখুন এখন এসি পাচ্ছে, এটা আর কি নিচে ছিল সিঁড়ির নিচে। তো এই আর কি। তো এই যে গুড ইভিনিং, বিকেল হয়ে গেছে। আরাধ্য আর্যার কাকা এসেছে আজকে, আর এই হিউজ পরিমাণ চকলেট নিয়ে এসেছে। চকলেটগুলো দেখে আমি নিজেও অনেক খুশি হয়েছি, আরাধ্য তো খুশি হয়েছে, সঙ্গে আমিও খুশি হয়েছি। তো এই হলো আরাধ্যর কাকাই পার্থ, কিন্তু ওকে কখনো কাকাই বলে না, বলে পার্থ। তো এই যে আমরা এখন বিকেলবেলা সবাই রেডি হয়ে বের হচ্ছি, যাব আমার মায়ের বাড়িতে। আমার এই ভাইটি চাকরি পাওয়ার পর আমার মায়ের সঙ্গে এখনও তার দেখা হয়নি, তো এই জন্য ভাবলাম ও যখন এসেছে তো সবাই মিলে একবার ও বাড়ি থেকে ঘুরে আসা যাক, আর মায়ের সঙ্গেও দেখা হয়ে যাবে। তো এটাই আর কি। তো আমরা এখন সবাই মিলে একসঙ্গে বের হচ্ছি। আসলে আসলে সবাই একসঙ্গে মিলে কোথাও বেড়াতে গেলেই যেন খুব ভালো লাগে, ব্যাপারটা খুব আনন্দদায়ক হয়। তো এই যে দেখুন পার্থ আসছে, বাবু আসছে বলে মামনি মোটামুটি টেবিলে খাবার দাবার সাজিয়ে রেখেছে।
মামা একটু হাসি।
তো এই যে এখানে সবাই আমরা এক ঘরে বসে নানান রকম গল্পগুজব করছি, বেশ ভালোই লাগছে। আর আর্যরানী দেখুন কি করছে, মিষ্টি নিয়ে দুই হাতে মাখিয়ে, মানে এগুলো খেলতেই তার মজা লাগে, এটাই আর কি। আর আরাধ্য সোনা আবার আজকে বলে দিয়েছে সে আর ও বাড়িতে ফিরবে না, সে আজকে দিদা বাড়িতে থাকবে। তো যা হোক, এখানে এখন দুই ভাই বোন রক রাইডারে চেপে বসে আছে আর্যাকে নিয়ে। ব্যাপারটা আমি খুব এনজয় করি।
তো বেজে গেছে রাত নটা, আমরা ও বাড়ি থেকে বেশ কিছু সময় হলো ফিরে এসেছি। পার্থ আবার ফিরে যাবে ওর কর্মস্থলে, তো ওকে ডিনার করিয়ে দিলাম। তো এই যে পার্থ এখন চলে যাচ্ছে, তো আমরা নিচে আসছি ওকে বাই বলতে। তো এই যে আর্যাও বলল। আর ঘটনা ওদিকে কিন্তু আরাধ্যা সোনা কিন্তু সত্যিই তার দিদা বাড়িতে থেকে গেছে, সে আর আসেনি।
আরাধ্য তার দিদা বাড়িতে এখন সে বিন্দাস আছে, আর তাকে ছাড়া আমার চোখের জলে নাকের জলে এক হচ্ছে। আমরা গিয়েছিলাম মায়ের বাড়িতে, তো সেখানে যাবার পর আরাধ্য আমাদের সঙ্গে বাড়িতে এলো না, দিদা বাড়িতেই আছে, ওখানেই খেলছে। এদিকে ওকে ছাড়া আমার তো মানে কি বলবো, বারবার কান্না পাচ্ছে।
তো আগামীকাল সকালবেলা মামুনি আসবে আরাধ্য সোনাকে নিয়ে এবং আমরা আগামীকালকের লাঞ্চটা একসঙ্গেই করব। তো এরকমটাই প্ল্যান হয়েছে। তো আমার মনটা ভীষণ খারাপ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।